আসসালামু আলাইকুম। আজ হচ্ছে 26শে জানুয়ারি 2025। ঢাকার উত্তরা বিএনএস সেন্টারে 8 তলায় 815 নম্বর একটা অফিস রুম নিলাম। তো আমরা এখানে ম্যাগনেসা কোম্পানির অফিস করব। তো ম্যাগনেসা কোম্পানি সম্পর্কে আপনাদের ধীরে ধীরে আইডিয়া দিব ভিডিও বানিয়ে। এই কোম্পানিতে কনজিউমার প্রোডাক্ট থেকে শুরু করে ভালো ভালো ফুড সাপ্লিমেন্ট আছে, আপনারা এগুলা সেবা গ্রহণ করতে পারেন। তো এই হচ্ছে সেই অফিস, ঢাকার উত্তরা বিএনএস সেন্টারের অষ্টম তলায় 815 নম্বর রুম, লিফটের 8, 815 নম্বর রুম। আজকে এই অফিসের প্রথম দিন, উদ্বোধনের কাজ চলতেছে। চেয়ার টেবিল মাত্র ঢুকাইলাম। এই হচ্ছে অফিসের কাজ চলতেছে। এই হচ্ছে আমার মামা আব্দুল লতিফ ভুইয়া, একটু পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করতেছে। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যাতে ভালোভাবে ব্যবসা পরিচালনা করতে পারি। এই হচ্ছে জাস্ট শুরু করলাম অল্প কিছু দিয়ে। এই হচ্ছে বিএনএস টাওয়ার এবং এই হচ্ছে বিএনএস টাওয়ারের উত্তরার মেইন রোডের বাইরে চিত্র। একেবারে মেইন রোডের পাশের বিল্ডিং বিএনএস সেন্টার। এই হচ্ছে এখান থেকে ফ্লাইওভার শুরু, এখান থেকে ফ্লাইওভার দিয়ে সরাসরি একেবারে টঙ্গী কলেজ গেট নামা যায়। আসা যাওয়ার রাস্তা খুবই সহজ, যাতায়াত ব্যবস্থা খুবই সহজ। এই হচ্ছে গাড়ির রোড।
হ্যাঁ উত্তম দা, জি কেমন আছেন? জি ভালো, আপনি কেমন আছেন?